আসসালামু আলাইকুম। আশা রাখতেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকে অনেক ভালো আছেন। বরাবর মতন চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন টেস্টনেট অফারের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে টেস্টনেট অফারটা নিয়ে আলোচনা করব, এই টেস্টনেট অফারটাতে মানে টেস্টনেট অফারটাতে প্রত্যেকে জয়েন করতে পারবেন একদম ফ্রিতে কাজ। কীভাবে কী করবেন এ টু জেড আমি ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, জন্য অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ফুল ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের Afsar official airdrop YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরপর আমরা নিত্য নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনার ওই ভিডিও দেখে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই Telegram চ্যানেল এখনও জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই Telegram চ্যানেলে এখনই জয়েন করে নেবেন, কারণ আমরা সকল প্রকার ইয়ারড্রপ, সকল প্রকার আপডেট অ্যান্ড সকল প্রকার গুরুত্বপূর্ণ অফারগুলো কিন্তু আমাদের এই Telegram চ্যানেলে শেয়ার করি। যে সকল অফারে জয়েন করে আপনার অনলাইন থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্ট বা কোনো প্রকার এফার করতে হবে না। ওকে, আমাদের এই Telegram চ্যানেলের লিঙ্ক আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের এই Telegram চ্যানেলে যারা এখনও জয়েন করা নাই এখনই জয়েন করে নেবেন যদি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান। তো ভিউয়ার্স, যেহেতু একটা নতুন টেস্টনেট অফার নিয়ে ভিডিও করবো, সেহেতু আশা করি প্রত্যেক ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবদের কাছে। চলুন আমরা কথা না বলে এখনই চলে যাবো আজকের মূল টপিকে। আচ্ছা, অলরেডি কিন্তু অফারটা আমি আমাদের Telegram চ্যানেলে শেয়ার করছি, তো অনেকে পারে না নতুন, বাট সিম্পল টাস্ক, তবু অনেকে পারতেছে না, এজন্য ভিডিওটা করে দিচ্ছি। এই দেখেন যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করবে এদের কিন্তু সরাসরি Aptos সাপোর্ট করতেছে। আর Aptos প্রজেক্টটা কেমন ওটা আপনাদেরকে বলা লাগবে না। Aptos টেস্টনেটে যারা কাজ করছিল, যারা ওদের ইয়ারড্রপে ইলিজিবল হয়েছিল, তারা প্রত্যেকে দুই হাজার ডলার, তিন হাজার ডলার, চার হাজার ডলার, পাঁচ হাজার ডলার, এক হাজার ডলার এভাবে কিন্তু ইনকাম করছিল, তাও কিন্তু একদম ফ্রিতে। আর সে Aptos প্রজেক্ট কিন্তু ওদেরকে সাপোর্ট করতেছে এবং এই টেস্টনেটটা কিন্তু Aptos টেস্টনেট নেটওয়ার্কে মানে টেস্টনেট ইগুনো সিস্টেমে মানে লঞ্চ করছে। ওকে, তো দেখেন অলরেডি অফারটা Telegram চ্যানেলে শেয়ার করছিলাম মে মাসের এক তারিখ। এই যে দেখেন, তো এখানে আমি বলে দিছি যে করে রাখেন সিম্পল টাস্ক, তো অনেকে হয়তো বা পারে না। তো এখন এখানে জয়েন করবেন কিভাবে? জয়েন করার জন্য যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে ফার্স্ট অফ অল যে ফ্যাটরা ওয়ালেট মানে Aptos ওয়ালেট যদি আপনার না থাকে তাহলে আপনি এই যে আমি এক্সটেনশনের লিঙ্ক দিয়ে দিছি, এই এক্সটেনশনের লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে আপনার কিউকি অথবা মিসেস বাজার মানে আপনি যেখানে টেস্টনেটের কাজ করেন ওইখানে যাবেন, ওইখানে যে আপনি এই এক্সটেনশনটা লিঙ্কটা পেস্ট করে দেন অ্যাডেড অ্যাকাউন্টের উপর ক্লিক করে আপনার মানে ফ্যাটরা ওয়ালেটের এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। ওকে, যদি আপনার অ্যাকাউন্ট না থাকে, যদি অ্যাকাউন্ট থাকে তাহলে তার লাগবে না। দেন অ্যাড করার পর এরপর আপনি আপনার ফ্যাটরা ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যদি আপনার মানে আগের অ্যাকাউন্ট না থাকে তাহলে ওই ক্রিয়েট অ্যাকাউন্ট মানে ক্রিয়েটিভ ওয়ালেট Aptos ওয়ালেট এটার উপর ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই ওরা আপনাকে বারো ডিজিটে একটা ব্যাকআপ কি দিবে, ওই ব্যাকআপ কিটা অবশ্যই পার্সোনাল জায়গায় সেভ করে রাখবেন। Okay, then account account create করা হলে এরপর আপনি যে কাজটা করবেন সেটা হলে কি আপনার ফ্যাটরা ওয়ালেটে যাবেন, মানে এক্সটেনশনটা ওয়ালেট ক্রিয়েট করা হলে এবার ওয়ালেটটা ওপেন করবেন। ওকে, আচ্ছা, ওয়ালেটটা ওপেন করার পর আপনার এখানে মেইন নেট থাকবে, দেন মেইন নেট থেকে আপনি টেস্ট নেট করে নেবেন নেটওয়ার্ক। ওকে, তো টেস্টনেট নেটওয়ার্ক করার জন্য আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে যেখানে দেখেন এই যে মেন নেট, এই মেন নেটের উপর ক্লিক করবেন। ওকে, মেন নেটের উপর ক্লিক করার পর যেখানে দেখেন মেন নেট থেকে নিচে টেস্টনেট আছে, এই টেস্টনেটটা সিলেক্ট করে দিবেন, দেন আপনার টেস্টনেট নেটওয়ার্ক সিলেক্ট হয়ে যাবে। ওকে, দেখেন এই যে আমাদের টেস্টনেট নেটওয়ার্ক সিলেক্ট হয়ে গেছে। টেস্টনেট নেটওয়ার্ক সিলেক্ট হয়ে গেলে এরপর আপনি সরাসরি এখান থেকে ফসেটটা নিয়ে নিতে পারবেন। এখান থেকে ফসেটটা কীভাবে নেবেন দেখেন যেখানে ফসেট লেখা আছে, এই ফসেটের উপর ক্লিক করবেন। ওকে, ফসেটের উপর ক্লিক করার পর এরপর আপনার সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। এরকম একটা পেজে নিয়ে আসলে log in with Google, then আপনার যে কোনো একটা গুগল দিয়ে এখানে লগ ইন করবেন। ওকে, লগ ইন করা হলে এরপর এখানে আপনার অটো অ্যাড্রেসটা বসে যাবে। যদি সরাসরি ওদের ওয়ালেট থেকে ফসেট নিতে যান তাহলে এখানে অটো আপনার অ্যাড্রেসটা বসে যাবেন। বসে যাওয়ার পর এখানে যে মিন্ট, মিন্টের উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করলে যে দেখেন মিন্ট সাকসেস, মানে মিন্ট ট্রানজ্যাকশন সাকসেসফুল, দেন ওরা আপনাকে ফসেট দিয়ে দিছে। ওকে, দেখেন এবার আমরা আবার আপটোস ওয়ালেটে আসলাম। দেন আপটোস ওয়ালেটে আসার পর দেখেন আমাদের প্রথম ব্যালেন্স ছিল জিরো, এখন আমরা ফসেট নেওয়ার পর আমাদের এখানে ব্যালেন্স হয়ে গেছে। দেখছেন ওরা আমাদেরকে একটা আফসোস ইয়া সরি একটা আপটোস টেস্টনেট ফসেট দিয়ে দিছে। এই যে দেখছেন এখানে আপটোস ফসেট টেস্টনেট দিয়ে দিছে একটা। দেন এখন এটা দিয়ে আমরা কাজ করবো। ওকে, তো একদিন আবার আমাদের Telegram চ্যানেলে চলে আসবেন। যেগুলো এখন ভিডিওতে দেখাইছি এগুলো কিন্তু আমার পোস্ট বলা আছে। দেখেন যে create Aptos wallet, click on setting icon, network change to testnet, claim faucet, log in with Google, enter wallet address, mint. Okay, then এগুলো আবার আমি পোস্টও লিখে দিচ্ছি, দেখাই দিচ্ছি। ওকে, তো এই জন্য টেস্টনেট টেস্টনেট শেয়ার করলে অবশ্যই পোস্টটা পড়বেন। পোস্টটা বড় মনে করে যে কাজটা কঠিন এমন না। দেখেন এই পোস্টটা কিন্তু অনেক বড়, কিন্তু কাজটা কিন্তু একদম ইজি। কাজটা কিন্তু একদম ইজি। পোস্টটা অনেক বড় এবং পোস্টটা বড় হওয়ার কারণ হলো স্টেপ বাই স্টেপ লিখে দেওয়া, স্টেপ বাই স্টেপ লিখে দিছি এই জন্য, বুঝছেন? তো আমরা তো ফসেট অলরেডি মিন্ট করছি। এবার আমাদের যে কাজ সেটা হলো যেখানে টেস্টনেট ডেস্ক, এই টেস্টনেট ডেস্কটা এবার লিঙ্ক মানে লিঙ্কটা কপি করবেন। টেস্টনেট ডেস্কের এই লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে আপনার ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনার লিঙ্কটা পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করার পর যেখানে দেখেন এই যেখানে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। ওকে, ওয়ালেটের উপর ক্লিক করে যেখানে ফ্যাট্রা ওয়ালেট, যেহেতু আমরা ফ্যাট্রা ওয়ালেটের এক্সটেনশন দিয়ে কাজ করতেছি সেহেতু আমরা এখানে ফ্যাট্রা ওয়ালেটটা সিলেক্ট করবো। যেখানে ফ্যাট্রা ওয়ালেট ওয়ালেট সিলেক্ট করার পর সরাসরি আমাদের ওয়ালেটে কানেক্ট মানে কনফার্মেশন আসবে কানেক্ট করার জন্য। দেন আমরা এখানে এই কানেক্ট করে নিব। ওকে, যে দেখেন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। দেখছেন এই যেখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, কানেক্ট হয়ে যাওয়ার পর আমাদের Telegram চ্যানেলে আসেন। এই যেখানে আমি কি বলছি দেখেন, এই যে কানেক্ট মানে ওয়ালেট, আপনার আপটোস ওয়ালেট কানেক্ট করবেন। এরপর কি ক্লিক অন ফসেট, মানে এই টেস্টনেট সাইডে কিন্তু অপশন আছে ক্লিক অন ফসেট, তো এটাও দেখাচ্ছি। দেখেন এই যে এই ফসেট আছে না, এই ফসেটের উপর ক্লিক করবেন। ওকে, যেখানে ফসেট লেখা আছে ফসেটের উপর ক্লিক করবেন। ফসেটের উপর ক্লিক করার পর এরপর ফসেটের উপর ক্লিক করার পর এরপর আপনি এখানে যেরকম আসবে এই ডিফিনেস টোকেন, দেন ডিফিনেস টোকেনের উপর ক্লিক করবেন। টোকেন উপর ক্লিক করলে এরপর ওরা এখান থেকে সাইড থেকে যে যতগুলো ফসেট আছে সবগুলো ফসেট আপনার ওয়ালেটে দিয়ে দিবে। যে দেখেন ইথিরিয়াম, সোল, ইউএসডিটি সবগুলো ফসেট দিয়ে দিবে। আপনি শুধু এখানে আসি এই যে অ্যাপ্রুভ করে দিবেন। অ্যাপ্রুভ করে দিলে ওরা আপনাকে ফসেটটা দিয়ে দিবে। ওকে, এখানে আমরা অ্যাপ্রুভ করে দেওয়ার পরে যে আমাদের ওয়ালেটে আসলাম, যে দেখেন আমাদের এখানে সবগুলো ফসেট দিয়ে দিছে, একদম সবগুলো ফসেট। সবগুলো ফসেট নেওয়ার পর এরপর আবার কি এই যে সবগুলো ফসেট নিয়ে নিলাম। এরপর আমরা এই যে আবার ক্লিক করবো কি ক্লিক অন ট্রেড। ওকে, দেখেন এই যে ক্লিক অন ট্রেড এখানে লেখা আছে, যে এই যে দেখছেন এই যে ফসেটের পাশে যে এখানে ট্রেড, এই ট্রেডের এখানে ক্লিক করলে যেখানে দেখেন সোয়াইপ, এই সোয়াইপের উপর ক্লিক করবো। ওকে, সোয়াইপ উপর ক্লিক করার পর এরপর আমরা যে ফসেটগুলো পাইছি ওগুলো এখানে যে আপ টু এপিটির উপর ক্লিক করলে আপনার সবগুলো শো করবে। দেন আপনি একবার এপিটি থেকে এখানে আরেকটা টোকেন সিলেক্ট করে সোয়াইপ করবেন, এরপর আবার সোল থেকে আরেকটা টোকেন সিলেক্ট করে সোয়াইপ করবেন। মানে এখানে যতগুলো টোকেন আছে সবগুলোতে আপনি একটা একটা করে সোয়াইপ করবেন। ওকে, দেন ওরা কিন্তু আপনাকে ফসেট দিয়ে দিচ্ছে, আপনি ওই ফসেটগুলো দিয়ে একবার এটা বাই করবেন, একবার ওইটা বাই করবেন, এভাবে কি আপনি এখানে সোয়াইপ করবেন। তো আপনি যে একদিন সবগুলো সোয়াইপ করতে হবে এমন না, আপনি উইকলি এখানে ট্রানজাকশন করেন। ধরেন এক সপ্তাহ আজকে কয়েকটা ট্রানজাকশন করছেন, এরপর সামনের সপ্তাহে আসে আরও কয়েকটা ট্রানজাকশন করলেন, এভাবে কি আপনি অ্যাক্টিভ থাকবেন। ওকে, দেন এখানে ফসেট সবগুলো দিয়ে দিবেন, এখানে আপনি শুধু ট্রানজাকশন করবেন। তো ধরেন এখানে সোয়াইপ করবেন, যে ধরেন আমি বিটিসি থেকে বিউএসডি সোয়াইপ করবো, দেন অ্যামাউন্ট বসালাম, অ্যামাউন্ট বসালাম, দেন এরপর এখানে যে সোয়াইপ, সোয়াইপ উপর ক্লিক করবো, অ্যাপ্রুভ ট্রানজাকশন আসবে, শুধু অ্যাপ্রুভ করে দিব। করে দেওয়ার পর আমাদের সোয়াইপটা সাকসেসফুল হয়ে যাবে। এরপর আবার আরেকটা সোয়াইপ করবো, এবার ইথেরিয়াম থেকে আবার ইউএসডিটি, দেন আবার উপরে অ্যামাউন্ট বসাই, এরপর সোয়াইপ উপর ক্লিক করবো। এইভাবে অ্যাপ্রুভ ট্রানজাকশন যাবে, অ্যাপ্রুভ করবো, সোয়াইপ কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনি এখানে দেখেন সবগুলো টোকেন ফসেট আপনার শো করবেন, সবগুলো থেকে আপনি একবার একটা থেকে সোয়াইপ করবেন। ওকে, দেন এটা হলো সোয়াইপের টাস্ক। দেন আপনি যে একদিন সবগুলো করতে হবে এমন না, উইকলি করেন। ওকে, মানে সপ্তাহে আপনি একবার করে ট্রানজাকশন করেন, মানে একদিনে কয়েকটা করে ট্রানজাকশন করে রাখেন। ওকে, একবার এক একটাতে সোয়াইপ করেন। ওকে, তো এই হলো সোয়াইপের টাস্ক। এবার আরও টাস্ক আছে, ওগুলো দেখাবো। দেখেন এই যে আমাদের এবার সোয়াইপের টাস্ক কমপ্লিট। ওকে, দেখেন এই যে সোয়াইপ সেম টোকেন। এবার এবার কি আমাদের সোয়াইপের টাস্ক কমপ্লিট হলে এরপর ক্লিক অন আর্ন, মানে এই টেস্টনেট সাইডে এই লিঙ্কের ভিতর সব কিছু আছে। দেন আবার পোস্টেও কিন্তু সব কিছু লেখা আছে। তো এবার আমরা কি সোয়াইপের টাস্ক কমপ্লিট করেছি, এবার আমরা ক্লিক অন আর্নের উপর ক্লিক করে আমাদের ফুল অ্যাড করবো, মানে লিকুইডিটি অ্যাড করবো। ওকে, দেখেন এই যে এই আর্ন অপশন, এই আর্ন অপশনের উপর ক্লিক করবো। আর্ন অপশনের উপর ক্লিক করে যেখানে ফুল, এই ফুলসের উপর ক্লিক করবো। ওকে, ফুলসের উপর ক্লিক করার পরে যেখানে দেখেন আপনি এখানে ক্রিয়েট এ ফুল, ক্রিয়েট এ ফুল উপর ক্লিক করে আপনি মানে ফুল ক্রিয়েট করতে পারবেন। আর এখানে দেখেন অনেকগুলো ফুল অলরেডি অ্যাড করা আছে, দেন এগুলো তো আপনি ইয়া লিকুইডিটি অ্যাড করতে পারবেন। তো আমি first of all create a full এটা দেখাই যে ক্রিয়েট এ ফুল, এটার উপর ক্লিক করবেন। ফুল উপর ক্লিক করে এখানে আপনি সিলেক্ট টোকেন, এই পাশে কোনটা আর এই পাশে কোনটা আপনি এটা সিলেক্ট করবেন। ওকে, কারণ এই যে আমি এই পাশে সোল আর ওই পাশে মেবি এক্সআরপি, দেন সিলেক্ট করলাম। এরপর এখানে অ্যামাউন্ট নেক্সট আসবে, ওটা সিলেক্ট করবো। এরপর নেক্সট লেখা আসবে, নেক্সট উপর ক্লিক করবো। একদিন আবার নেক্সট লেখা আসবে, নেক্সট উপর ক্লিক করবো, অ্যামাউন্ট বসাবো। দেন আমি এখানে সোল বসালাম পঞ্চাশ, দেন পঞ্চাশ বসানোর কারণে আমার ওখানে এক্স ইয়া এক্সআরপি উনপঞ্চাশ, দেন এটা মানে এই পাশে যে পরিমাণ অ্যামাউন্ট বসালাম ওই পরিমাণ ওই পাশে ওই পরিমাণ অ্যামাউন্ট অটো উঠে উঠে যাবে। ওকে, এরপর এখানে অ্যাড ইকুইটি, অ্যাড ইকুইটির উপর ক্লিক করবো। ওকে, আবার অ্যাপ্রুভ ট্রানজাকশন আসবে, অ্যাপ্রুভ করবো, ইকুইটি অ্যাড, দেখছেন আমাদের ইকুইটি অ্যাড হয়ে গেছে। ওকে, এই হলো আমাদের এই যে ক্রিয়েট এ ফুল, আমরা ফুল অ্যাড করছি, দেখেন অলরেডি আমাদের একটা ফুল এখানে অ্যাড হয়ে গেছে, দেখছেন। এখানে দেখেন আর এই যে নিচের দিকে অনেকগুলো ফুল এখানে আছে। ধরেন এরপর আপনি এই এই you USDT থেকে ধরেন মানে মানে যেটা মন আপনি এখানে সবগুলো ইউজ করবেন, এক একদিন এক একটা করে ইউজ করবেন। দেন আজকে ধরেন আমি এক্সআরপি আর ষোলোটা করলাম, এরপর আরেকদিন করবো ইউএসডিটিটা ইউএসডিটি থেকে বিউএসডি, আরেকদিন করবো বিটিসি থেকে সোল, এভাবে যতগুলো আছে ফুল সবগুলো করবেন। যেহেতু ফ্রি ট্রানজেকশন, যেহেতু ওরা আমাদেরকে ফসেট দিয়েছে, ওই ফসেটগুলো দিয়ে আমরা এখানে শুধু কাজ করবো, ট্রানজেকশন করবো, কারণ টেস্টনেটের কাজ হলো এগুলো, ওরা আমাদেরকে ফসেট দিবে, ওই ফসেট দিয়ে আমরা কাজ করতে পারবো এখানে। ওকে, দেন ধরেন এরপর এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, মানে যে কোনো একটাতে করবেন। তো যেটা মানে এখান থেকে এবার এখান থেকে এখান থেকে ফুল অ্যাড করবেন কীভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ইজি, তবু দেখাচ্ছি। যে এই পাশে আসবেন, এদিকে আসবেন, আসার পরে যেখানে দেখেন আপনি এই প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এরপর এখানে আপনার তাও কি নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর সেম আগের মতন অ্যামাউন্ট বসাবেন, অ্যামাউন্ট বসায় আপনি অ্যাড লিকুইডিটির উপর ক্লিক করবেন, লিকুইডিটি অ্যাড হয়ে যাবে। ওকে, লিকুইডিটি অ্যামাউন্ট বসায় অ্যাড লিকুইডিটির উপর ক্লিক করবেন, লিকুইডিটি অ্যাড হয়ে যাবে। আমাদের অলরেডি দুইটা লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি লিকুইডিটি অ্যাড করবেন। এরপর আপনি লিকুইডিটিগুলো আবার রিমুভ করবেন কীভাবে সেটা দেখাচ্ছে, যেখানে মাইনাস এক চিহ্ন আছে, প্লাস চিহ্ন পাশে, এই মাইনাস চিহ্ন উপর ক্লিক করবেন। চিহ্ন উপর ক্লিক করলে যেখানে দেখেন রিমুভ লিকুইডিটি, অ্যান্ড রিমুভ লিকুইডিটির উপর ক্লিক করে আপনি লিকুইডিটি রিমুভ করতে পারবেন। ধরুন আপনি এই সপ্তাহে সবগুলো লিকুইডিটি অ্যাড করলেন, আগামী সপ্তাহে আবার সবগুলো রিমুভ করলেন, এরপর আবার লিকুইডিটি অ্যাড করলেন, আবার রিমুভ করলেন, এভাবে করলে আপনি কি ট্রানজেকশন হবে। ওকে, হলো আমাদের এই টেস্টনেটের কাজ। দেখেন এরপর ডান, দেখছেন এ হলো আমাদের এই টেস্টনেটের আপাতত কাজ। দেন আশা করি ক্লিয়ার। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু কিন্তু ভিডিওতে দেখাইছি এবং স্টেপ বাই স্টেপ সব কিছু পোস্টও লিখে দিছি। ওকে, তো আশা করি ক্লিয়ার কীভাবে কী করতে হবে অবশ্যই প্রত্যেক করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের কাছে। ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো আর্নিং ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।